Simple interest for class 10, exercise 2, question number 14, serial number 943। একই সময়ে অমল রায় ব্যাংক থেকে এবং পশুপতি ঘোষ পোস্ট অফিস থেকে 2000 টাকা করে জমা রাখেন। 3 বছর পর সুদসহ যথাক্রমে 2360 টাকা এবং 2480 টাকা ফেরত পান। ব্যাংক ও পোস্ট অফিসের শতকরা সুদের হার কত? প্রথম অ্যান্সার, প্রথম ক্ষেত্রে দেখা যায় অমল রায়ের ক্ষেত্রে, অমল রায়ের ক্ষেত্রে অমল রায়ের মূলধন 2000 টাকা, অর্থাৎ P equal to 2000 টাকা। 3 বছর পরে সময় T equal to 3 বছর, সুদ I equal to 2360 টাকা বিয়োগ 2000 টাকা ইকুয়াল টু 360 টাকা সুদ। সুতরাং I equal to PRT by 100। তো আমার বার করার কথা কি আছে না সরল সুদের হার। তাহলে আমরা আই কত পেয়েছিলাম? 360, পি পেয়েছিলাম 2000, আর আমরা জানি না, সময় 3 বছর বাই 100, বা তলা এক দুই ক্রস গুণ করি, 2000 into R into 3 equal to 360 into 100, বা R equal to 360 into 100 by 2000 into 3, 1 1 2 2 3 3। তাহলে সব করা শূন্য কেটে গেল, তাই 3 বারং 36, 6 দুগুণে 12 ইকুয়াল টু 6%। তার প্রথম ক্ষেত্রে সুদের হার। সুতরাং অমল রায়ের ক্ষেত্রে সুদের হার 6%। এবার আসি আমরা পশুপতি ঘোষের ক্ষেত্রে। পশুপতি ঘোষের ক্ষেত্রে তা পশুপতি ঘোষের টাকা, আসল টাকা হচ্ছে পি ইকুয়াল টু 2000 টাকা, সেম জিনিস 2000 টাকা। সময় হচ্ছে 3 বছর, সুদ I equal to 2480 বিয়োগ 2000 ইকুয়াল টু 480 টাকা। তাহলে আমাদের কী পড়ে রইল? আর ইকুয়াল টু প্রশ্নবোধক চিহ্ন। তাহলে আমরা কি জানি? I equal to PRT by 100, বা আইয়ের জায়গায় কত লিখি? 480, 480 ইকুয়াল টু পি ইকুয়াল হলো 2000 টাকা, আর জানি না, টি হচ্ছে 3 বছর বাই 100, বা 2000 ইন্টু আর ইন্টু 3 ইকুয়াল টু 4480 ইন্টু 100, বা আর ইকুয়াল টু 480 ইন্টু 100 বাই 2000 ইন্টু 3। তাহলে 1 0 1 0 কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে 2 দিয়ে গেলে 24, 24। তা 3 অক্ষে 3, 3 8 24 ইকুয়াল টু 8%। তাহলে কার দেওয়া হলো? তাহলে অমল রায়ের সুদের হার পশুপতি ঘোষের সুদের হার 8%। তাই তাদের অনুপাত অমল রায় ও পশুপতি ঘোষের সুদের হার, সুদের অনুপাত 6:8 equal to 3:4। সুদের হার হলো 3:4। কার কাছে চেয়েছে? তাহলে ব্যাংক ও পোস্ট অফিসের বিক্রি করা শতকরা সুদের হারের অনুপাত 3:4। প্রথম ক্ষেত্রে অমল রায়, দ্বিতীয় ক্ষেত্রে পশুপতি রায়। অঙ্কটা হচ্ছে পুরোটা দেখে নাও ভালো করে, লাইক করবে, শেয়ার করে, সাবস্ক্রাইব করো।